হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে কেগেল এক্সারসাইজ করে দেখাবো। কেগেল এক্সারসাইজ করবেন যাদের ইরেকটাইল ডিসফাংশন অথবা যাদের লিঙ্গের শীতলতা আছে, শুধু ওষুধ খেতে যারা ভালো বোধ করেন না তাদের জন্য কেগেল এক্সারসাইজের বিকল্প কোনো কিছু নেই। যারা করতে পারবেন না, অর্থাৎ যাদের কোমরে ব্যথা আছে, যাদের কোমরে বেশি ব্যথা আছে, যারা করতে পারবেন না তাদের জন্য না, যারা করতে পারবেন তাদের জন্য কেগেল এক্সারসাইজের বিকল্প আর কোনো কিছু নেই। তো কেগেল এক্সারসাইজ করলে আপনার যে পেলভিক মাসল আছে, আপনার যে লিঙ্গর সার্কুলেশন হয় না, যদি কেগেল এক্সারসাইজ করেন আপনাদের লিঙ্গে ব্লাড সার্কুলেশন হবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে কেগেল এক্সারসাইজগুলো করতেছি প্রত্যেকটা থার্টি সেকেন্ড করে এবং টোয়েন্টি সেকেন্ড করে রেস্ট নেবেন। এভাবে আপনারা প্রত্যেকটা কেগেল এক্সারসাইজ প্রত্যেকটা কেগেল এক্সারসাইজ আপনারা তিনবার করে করবেন, তিন সেট করে করবেন, থার্টি সেকেন্ড করে করবেন এবং টোয়েন্টি সেকেন্ড করে রেস্ট নেবেন। এভাবে আপনি পনেরো দিন করেন, পনেরো দিন পরে আপনি রেজাল্ট পাবেন। পনেরো দিন করেন, কমপক্ষে পনেরো দিন করেন একটানা, পনেরো দিন পরে আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনার ইরেকটাইল ডিসফাংশন সমস্যা থাকবে না, অর্থাৎ আপনার লিঙ্গের শীতলতা থাকবে না, আপনার লিঙ্গ শক্ত এবং বড় হবে এবং আপনি লং টাইম লং টাইম মিলন করতে পারবেন আপনার সহকারীর সাথে। আপনার দাম্পত্য জীবনকে সুখী করার জন্য কেগেল এক্সারসাইজের বিকল্প আর কোনো কিছুই নেই।